কাটিগড়া সমষ্টির বন্যাপীড়িত অসহায় লোকেদের পাশে দাঁড়ালেন উত্তর করিমগঞ্জের বিধায়ক কমলাক্ষ দে পুরকায়স্থ। অত্যাধিক বৃষ্টিপাতের ফলে বন্যার কবলে পড়ে ব্যাপক ক্ষতিগ্রস্ত হয়েছেন পশ্চিম কাটিগড়ার বিভিন্ন গ্রামে বসবাসকারী লোকেরা। এক মাসের মধ্যে তিন তিনবার বন্যার কবলে পড়ে চূড়ান্তভাবে অসহায় হয়ে পড়েছেন অনেকেই। গ্রামবাসীরা তাদের এই দুর্দিনের সময় স্থানীয় কোনো নেতা মন্ত্রীদের সাহায্য সহযোগিতা পাননি। নিরুপায় হয়ে বন্যাপীড়িত লোকেরা উত্তর করিমগঞ্জের বিধায়ক কমলাক্ষ দে পুরকায়স্থের নিকট সাহায্যের আবেদন জানালে বিধায়ক গ্রামবাসীদের ডাকে সাড়া দিয়ে বন্যা কবলিত এলাকায় সরেজমিনে এসে উপস্থিত হন। বিধায়ক কমলাক্ষ পশ্চিম কাটিগড়ার মহাদেবপুর পার্ট 1, পার্ট 2, নাতানপুর এবং রংপুর সহ অন্যান্য বন্যা কবলিত এলাকা পরিদর্শন করে বন্যা পীড়িতদের খোঁজখবর নেন এবং কাছাড়ের জেলা শাসক সহ বিভাগীয় আধিকারিকদের সাথে যোগাযোগ করেন, যাতে বন্যাক্রান্ত লোকেরা অতি সত্বর সরকারি সাহায্য সহযোগিতা পায়। এছাড়াও ওনার পক্ষে যতটুকু সম্ভব ততটুকু সাহায্য করবেন বলেও গ্রামবাসীদের আশ্বাস দেন বিধায়ক কমলাক্ষ দে পুরকায়স্থ। উল্লেখ্য, কিছুদিন পূর্বেও বন্যাক্রান্তদের ডাকে সাড়া দিয়ে উত্তর করিমগঞ্জের বিধায়ক বিভিন্ন বন্যা কবলিত এলাকা পরিদর্শন করে বন্যা পীড়িতদের সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছিলেন। করিমগঞ্জের বিধায়ক হয়েও এই দুর্যোগকালীন সময়ে কাটিগড়া এলাকার বন্যাক্রান্তদের পাশে দাঁড়ানোর জন্য বিধায়ক কমলাক্ষ দে পুরকায়স্থকে আন্তরিক ধন্যবাদ জানিয়েছেন অসহায় লোকেরা। একজন বয়স্ক ভদ্র মহিলাকে তো বিধায়ক কমলাক্ষের উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করে মায়ের ন্যায় আশীর্বাদ প্রদান করতেও দেখা গেছে। ব্যুরো রিপোর্ট, Sangbad Bangla.
আমরা চাল পাইছি, খাইছি রে। তো আশীর্বাদ আমার লাগি।
এই কথা আমরা বলতাম।
আমি মার মতন তোমার আশীর্বাদ করি, তুমি বড় হইবা বাবা।
মহাদেবপুর পার্ট 1, পার্ট 2, নাতানপুর, রংপুর, এই বৃহত্তর অঞ্চল জলমগ্ন। এবং আজকে আমি বিধায়ক হিসাবে, উত্তর করিমগঞ্জের বিধায়ক হিসাবে এখানে আসলাম। তো মানুষের সঙ্গে যোগাযোগ হলো, অনেকের সঙ্গে যোগাযোগ করলাম যে কিভাবে মানুষকে সহযোগিতা করা যায়। আসলে ফ্লাডের আগে, অর্থাৎ ফ্লাডের আগে প্রিকশন, ফ্লাডের সময় রিলিফের ব্যবস্থা করা এবং ফ্লাডের পর এসডিআরএফ মারফতে যাদের ঘরে জল ঢুকেছে, যাদের ঘরবাড়ি নষ্ট হয়েছে, ওদেরকে সহযোগিতা করা। ফ্লাডের আগে প্রিকশন নেওয়া হয়েছে এবং ফ্লাডের সময় এখন বিশেষ করে রিলিফ কিভাবে দেওয়া হচ্ছে, হয়তো একদিন দেওয়া হচ্ছে, আরেকদিন, আমি বলেছি আজকে যে আরেকদিন রিলিফ দেওয়া হোক, যেমন চারিদিকে জল, মানুষ কোথা থেকে বের হবে, আবার রিলিফ দেওয়া হোক। এবং সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে গিয়ে যে পশু খাদ্য, প্রত্যেকের ঘরে গবাদি পশু আছে, গরু, ছাগল, এখানে হাঁস, মুরগি অনেকেই আছে। তো সেগুলো, বিশেষ করে গবাদি পশুর যে খাদ্য যেগুলো আছে, সেই রাইস ব্রান বলুন, উইট বলুন, সেগুলো নিয়ে আমি ডিসিকে বলেছি যে সেগুলো সরবরাহ করা হোক। মানুষ যাতে এই সময় মানুষকে সহযোগিতা করা, মানুষকে সাহায্য করা, মানুষের পাশে দাঁড়ানো আমাদের দায়িত্ব, আমাদের কর্তব্য।
তাই জন্য মহাদেবপুর অঞ্চলের সঙ্গে মানুষের সঙ্গে যোগাযোগ করলাম এবং সামনের দিন কীভাবে মানুষকে আরও বেশি বেশি সাহায্য সহযোগিতা করা যায়। এবং আজকের দিনে আমি মনে করি যে রাজনীতি করা আমাদের উদ্দেশ্য নয়, কে কোন দল করলাম, কে কোন দল করলাম না, কে কি করলাম, সেটা বড় কথা না। বড় কথা হচ্ছে কি, এই সময় কে আমরা কার পাশে থাকলাম, কার পাশে কে আমরা থাকতে পারলাম, কাকে আমরা সাহায্য সহযোগিতা করতে পারলাম। তাই রিলিফ ম্যানুয়াল মতে, অর্থাৎ যে চাল, ডাল, তেল, লবণ যেগুলো আছে, রিলিফ ম্যানুয়াল মতে যাতে সেই জিনিসগুলো যাতে দেওয়া হয় এবং পশু খাদ্য যাতে দেওয়া হয়, সেগুলো খবর নেওয়ার জন্য আজকে মহাদেবপুর অঞ্চলে এসেছিলাম। তাদের সঙ্গে যোগাযোগ হয় এবং সামনের দিন যাতে এই অঞ্চলে যাতে রাস্তাঘাটের অনেক প্রবলেম আছে, সেগুলো যাতে কীভাবে সমাধান করা যায়, যাতে সরকারের কাছে সেগুলো যাতে বিধানসভায় বলে সেগুলো অন্তত কাটিগড়া অঞ্চলের অবস্থাগুলো যাতে আমরা তুলে ধরতে পারি। আর সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে যে মহাদেবপুর অঞ্চলে চারটা সুইচ গেট আছে এখানে। সেই চারটা সুইচ গেটের জন্য অনেক সময় বন্যার যে লেভেল, যেটা জলের লেভেল, কৃত্রিম বন্যার একটা পরিবেশ সৃষ্টি হয়, মানুষের ঘরে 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 জল ঢুকে যায়। তাই আমি ওয়াটার রিসোর্স মিনিস্টারকে আমি এখনও মেসেজ করে বলেছি এবং আমার ওনার সঙ্গে ফেস টু ফেসও কথা হয়েছে এবং সামনের দিন যাতে এই চারটা সুইচ গেট যাতে একটু বড় করে বানানো হয়, যাতে জল ডিসচার্জটা যাতে ভালো ভালো করা হয়, তার জন্য আমি লিখিতভাবে জানিয়েছি। এবং সামনের দিন কীভাবে কী করা যায়, যাতে এই ব্যাপারে যাতে এই চারটা সুইচ গেট ঠিক করে যাতে কাটিগড়া অঞ্চলের মানুষ, এই পশ্চিম অঞ্চলের মানুষকে যাতে আমরা আরও বেশি বেশি যাতে এই বন্যা পরিস্থিতি থেকে যাতে মুক্ত করতে পারি, কৃত্রিম বন্যা থেকে যাতে মুক্ত করা যায়, তার জন্য আমি সরকারকে জানিয়েছি। এবং সাথে সামনের দিন আমার তৎপরতা থাকবে মানুষের সহযোগিতা, এই অঞ্চলের মানুষ অনেক, বিশেষ করে সাধারণ মানুষ, এই মানুষের পাশে দাঁড়ানো, মানুষকে সহযোগিতা করা আমাদের রেসপন্সিবিলিটি। এবং কাটিগড়া অঞ্চলে যে বন্যা হয়েছে, প্রত্যেকে প্রত্যেকের সহযোগিতা করি, তার জন্য আমি বিশেষ করে আমরা আমাদের তৎপরতা চালিয়ে যাচ্ছি।
জয় শ্রীরাম।